হাই গাইস, আমি Priyanka, welcome to my YouTube channel. তো এই গরমে যে সাংঘাতিক যে গরমটা পড়েছে, সেই গরমে আমরা যখন বেরোই তো আমরা মনে করি একটু জাস্ট একটু হালকা light makeup করে বেরোবো, কারণ হেভি মেকআপের কথা আমরা ভাবতেও পারি না। কারণ তো আমাদের স্কিনে হেভি মেকআপ করলে সেটা একটা ক্র্যাক এসে যায় বা গলে গলে পড়ে, এগুলো অনেক ধরনের প্রবলেম আমাদের মধ্যে আসে। তো তার জন্য আমরা অ্যাভয়েড করি যতটা মানে হেভি মেকআপ করা না যায়, লাইট মেকআপের মধ্যেই থাকতে পছন্দ করি। তো সেটাই তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি যে কি কি প্রোডাক্ট আমি ইউজ করছি বা কিভাবে আমি light makeup করে বেরোচ্ছি। তো আমার স্কিনটাকে আমি ওয়াশ করে নিয়েছি। এবার ফার্স্টেই যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে লোটাসের, তোমরা দেখছো যে লোটাসের এই যে ম্যাট জেল, এই সানস্ক্রিনটা আমি মানে সব সময়ের জন্য ইউজ করি। আর ময়শ্চারাইজারটা আমি অ্যাভয়েড করি, because ময়শ্চারাইজারটা মাখলেই আমার মানে স্কিনে পিম্পল, র্যাশ এগুলো ভরে যায়, তার জন্য আমি ময়শ্চারাইজারটা একদমই ইউজ করি না। তো ডিরেক্ট আমার স্কিনে আমি এই সানস্ক্রিনটাই অ্যাপ্লাই করছি।
তো এবার এই সানস্ক্রিনটা আমি পুরো ফেসে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব।
তো নেক্সট যেটা করব সেটা হচ্ছে এই সুগারের এই প্রাইমারটা আমি ফেসে লাগিয়ে নেব। জাস্ট একটু অল্প করে অ্যাপ্লাই করে নিলাম আমি। এবার এরপরে যেটা করব সেটা হচ্ছে নাইবের এই সেটিং স্প্রেটা আমি পুরো ফেসে আগে একটু অ্যাপ্লাই করে নেব। নেক্সট যেটা করব, মেবলিনের এই কনসিলারটা আমার যে স্কিন টোন তার থেকে একটু লাইট একটু লাইট শেড। এবার বিউটি ব্লেন্ডার দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। তো এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার অ্যাপ্লাই করব যেটা, সেটা হচ্ছে নাইভের আর একটা three in one primer, foundation plus serum, তিনটেই একসাথে কাজ হয়ে যাবে।
কেমন অদ্ভুত লাগছে না? এবার এটাকে আমি পুরো ফেসে সুন্দর করে ব্লেন্ড করে নেব।
এটা এতটাই light makeup ফাটার বা গলে পড়ার কোনো চান্স নেই। মানে এটা তুমি ডে নাইট যখন খুশি এটাকে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট একটা পাউডার ইউজ করছি, যেটা হচ্ছে সুগারের। তো তোমরা চাইলে যে কোনো পাউডার ইউজ করতে পারো। পাউডারটা আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি, তার কারণ ব্লেন্ডার দিয়ে যদি অ্যাপ্লাই করি তো অনেক বেশি পরিমাণে ফেসে থাকবে। তো এটা ব্রাশ দিয়ে করলে কী হবে, খুব হালকা লাগবে স্কিনে, তারপরে ফাটার মেকআপটা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার আমি সুগারের এই ব্লাশটা ফেসে অ্যাপ্লাই করব। দেখো, ব্লাশটা অ্যাপ্লাই করলে আমাদের স্কিন মানে আমাদের ফেসটা অনেকটা ফ্রেশ লাগে আর সুন্দর তো লাগেই।
নাকেও অ্যাপ্লাই করে নেব। এবার আমি এই ন্যাচারাল ব্রাউন শেডের এই আইব্রো পেন্সিল দিয়ে জাস্ট এবার এটাকে একটু ব্রাশ করে নেব। তো আইব্রোটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আইব্রোটা আমি একটু লাইট রাখতে পছন্দ করি, যারা আরও হেভি রাখতে পছন্দ করো তো তারা আরও অন্যরকম কিছু করতে পারো, বাট আমার আইব্রোটা অতটা ভালো লাগে না, যে খুব একটা মানে একটা আর্টিফিশিয়াল লুক এরকম কিছু একটা লাগে। যাই হোক, এরপর আমি একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা আইশ্যাডো অ্যাপ্লাই করব, যেটা হচ্ছে হালকা যে এই যে গোল্ডেন শেডটা আছে না, এটা নাইকার একটা প্যালেট, তো এখান থেকে তার গোল্ডেনটা অ্যাপ্লাই করব। আমার আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার যারা কাজল পরতে পছন্দ করবে তারা অবশ্যই কাজল পরবে, বাট আমি কাজল পরছি না, কারণ গরমের সময় অনেক সময় মানে ঘাম হয়, তারপরে এই চোখের নিচটা আরও কালো হয়ে যায়, তার জন্য আমি কাজলটাকে অ্যাভয়েড করছি। জাস্ট হালকা একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি। সুগারের এই মাস্কারাটা আমি অ্যাপ্লাই করছি। ওপর নিচ দুটো দিকেই মাস্কারাটা অ্যাপ্লাই করলাম। এবার আরেকবার একটু সেটিং স্প্রেটা পুরো ফেসে অ্যাপ্লাই করে দেবো।
যাতে কোনোভাবেই আমার মেকআপটা মানে ফাটতে গলতে কিছু না পারে। এবার সুইস বিউটির এই লিপ লাইনারটা আমি অ্যাপ্লাই করব আউটলাইনের জন্য। এবার লিপস্টিক, তো নাইকারই নিউড শেডটা আমার খুব ফেভারিট, তো এটা তো আজকের মতো আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। তো চুলটা আমি এভাবেই রাখবো, আমি বেসিক্যালি সবসময় এভাবেই রাখি, যারা আমাকে সবসময় দেখো জানো, কারণ আমার চুলটা প্রচণ্ড কার্ল, তাই ম্যানেজ করতে প্রবলেম হয়, আর গরমের সময় জাস্ট কোনো কথাই হবে না, তার জন্য আমি চুলটাকে উঁচু করে বেঁধে রেখেছি, যাতে দেখো ঘাটটার একদম ক্লিয়ার থাকে এবং খুব ভালো। এমনি তো মানে সবসময় আমাদের গা চ্যাপচ্যাপ করছে। তো এই light makeup লুক যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন তাদেরও আবার বলছি যে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো সেগুলো কমেন্টস করে জানিও। আরও কিছু যদি মানে কিছু ভুল হয়ে থাকে তো সেগুলো তোমরা কমেন্টস করো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।